R G Kar হাসপাতালের নিরাপত্তার জন্য কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিল দেশের সর্বোচ্চ আদালত। R জি Kar নিয়ে মঙ্গলবার মামলার শুনানিতে একাধিক বিষয় নিয়ে পর্যবেক্ষণ এবং গুরুত্বপূর্ণ নির্দেশ দেয় দেশের প্রধান বিচারপতির বেঞ্চ। R জি করের নিরাপত্তা নিয়ে চোদ্দই আগস্ট প্রশ্ন উঠেছিল। সেই দিন রাত দখল আন্দোলনের সময় একদল দুষ্কৃতীর বিরুদ্ধে R জি করে ভাঙচুরের অভিযোগ ওঠে। তদন্তে নেমে পুলিশ গ্রেফতারও করেছে কিছু অভিযুক্তকে। কিন্তু সেই ঘটনা নিয়ে অভিযোগ উঠেছিল দুষ্কৃতীরা প্রমাণ লোপাটের উদ্দেশ্যে এই ভাঙচুর চালিয়েছিল। এবার সুপ্রিম কোর্টের নির্দেশে R জি Kar হাসপাতালের দায়িত্ব নেবে কেন্দ্রীয় বাহিনী। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ এদিন পর্যবেক্ষণ করে জানান যে আমাদের দেশের জুনিয়র ডাক্তার নিরাপত্তাহীনতায় ভুগছেন, কর্মক্ষেত্রে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে, সেই জানান সুপ্রিম কোর্ট। R জি Kar কাণ্ডে ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। শহর কলকাতাতেও লাগাতার প্রতিবাদ মিছিল চলছে। সেই প্রতিবাদ ঠেকাতে গিয়ে কোথাও কোথাও পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বাজছে আন্দোলনকারীদের। সেই নিয়ে এবার পশ্চিমবঙ্গ সরকারের কড়া নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। শান্তিপূর্ণ আন্দোলনের উপর জোর জবরদস্তি চালাতে পারবে না রাজ্য সরকার। বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর, সেই মতোই পরিস্থিতি সামাল দিতে হবে বলে জানিয়েছে সর্বোচ্চ আদালত। R জি Kar মেডিকেল চিকিৎসক ধর্ষণ খুনের মামলায় পুলিশের ভূমিকায় প্রশ্ন উঠছে সুপ্রিম কোর্টের। দেরি করে দায়ের করা হয়েছে এফআইআর, জানালো সর্বোচ্চ আদালত। আমরা আরও একটা ধর্ষণের জন্য অপেক্ষা করতে পারবো না। সিবিআই এর মামলা স্ট্যাটাস রিপোর্ট দেবে সুপ্রিম কোর্টকে। এই মামলার পরবর্তী শুনানি হবে আগামী বৃহস্পতিবার। চিকিৎসকের কর্মবিরতি প্রত্যাহার করতে আবেদন সুপ্রিম কোর্টকে।
সব ধরনের সব খবর পেতে সাবস্ক্রাইব করুন স্কাই টিভিকে। ভুল করবেন না কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিতে।